আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 13 নভেম্বর 2025, 28 কার্তিক 1432 বঙ্গাব্দ, 21 জমাদিউল আউয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, ভারতকে খুশি করতে বারবার অস্ত্র উদ্ধার নাটক হাসিনার। এই খবরে বলা হচ্ছে, সাতছড়ি জাতীয় উদ্যানে 9 বার অভিযান পরিচালনা করে র্যাব, প্রতিবার দেখানো হতো বিপুল অস্ত্র গোলাবারুদ। 10 মামলার তদন্তে একটিরও নেই অগ্রগতি। অভিযানের নেতৃত্বে ছিলেন কর্নেল জিয়াউল। মানবতাবিরোধী অপরাধের মামলা, হাসিনার রায়ের তারিখ জানা যেতে পারে আজ। সর্বোচ্চ সাজা দাবি ট্রাইব্যুনালের প্রসিকিউশনের। 1.5 বছরেও জানা যায়নি সেই 114 লাশের পরিচয়, জুলাই বিপ্লবে নিহত। এই খবরে বলা হচ্ছে, রায়েরবাজার গণকবরে দাফন, 15 মাস ধরে ঝুলে আছে ময়নাতদন্ত, দাঁড়ে দাঁড়ে ঘুরেও অপেক্ষা শেষ হয় না স্বজনদের। দেশের বাইরে থেকে আনা হবে ফরেন্সিক টিম, সরকারের লজ্জা পাওয়া উচিত বলেছেন এলিনা খান। আগামী বছর হজ করতে পারবেন 78,000 বাংলাদেশি। আওয়ামী নাশকতায় পুড়ল 14 বাস, ফুটল 17 ককটেল। এই খবরে বলা হচ্ছে, বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার শতাধিক ক্যাডার, লক্ষ্যবস্তু করা হচ্ছে স্কুল, চার্চ সহ বিভিন্ন প্রতিষ্ঠান, ঘোষণা দিয়ে দায় স্বীকার করছে আওয়ামী লীগ। পোশাক খাতে দুরবস্থা, রপ্তানি আয়ে ভাটা। এই খবরে বলা হচ্ছে, টানা 3 মাস আয় কমেছে, অক্টোবরে কমেছে 7 শতাংশের বেশি। তৈরি পোশাকের ক্রয়াদেশ হ্রাস, চামড়া ও প্রকৌশল খাতে ইতিবাচক ধারা। আলোচনা সভায় তারেক রহমান, গণভোটের আড়ালে পরাজিত স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টা চলছে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সরকারের সিদ্ধান্ত আজ, ভাষণে জানাবেন প্রধান উপদেষ্টা। দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে সরকারের অবস্থান তুলে ধরবেন। যেসব সিদ্ধান্ত আসতে পারে, সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোট, প্রাপ্ত ভোটের অনুপাতে হবে উচ্চকক্ষ, গণভোটে থাকতে পারে একাধিক প্রশ্ন, স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হওয়ার সুপারিশ বাদ। অযথা পরিস্থিতি ঘোলাটে করবেন না বলেছেন তারেক রহমান। আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রণ নিয়েই দ্বন্দ্বে মামুন খুন, সন্দেহভাজন 2 শুটারসহ গ্রেপ্তার 5। ঢাকা, গাজীপুর ও সাভারে 5 বাসে আগুন, কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেছেন আইজিপি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ শুরু আজ। দাবি পূরণ না হলে যমুনার সামনে অবস্থান নেবে জামায়াতসহ 8 দল। মাইলস্টোন ট্র্যাজেডি, অগ্নিদগ্ধ সেই যমজ 2 শিশু সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। নতুন বেতন কাঠামো চূড়ান্ত করে যাবে অন্তর্বর্তী সরকার বলেছেন অর্থ উপদেষ্টা। সংশোধিত বাজেটে প্রাপ্তির লক্ষ্যমাত্রা কমছে, বাড়বে মূল্যস্ফীতি। প্রথম আলোর প্রধান শিরোনাম, ঢাকা ও আশপাশের এলাকায় অগ্নিসংযোগের ঘটনা বেশি, আইন শৃঙ্খলা। এই খবরে বলা হচ্ছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের শনাক্ত করে গ্রেপ্তার অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। 3 দিনে 17টি বাসে আগুন, গ্রেপ্তার অভিযান, চোরাগোপ্তা হামলা, তল্লাশি চৌকি ও টহল। 2টি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাচ্ছে বিদেশিরা। চট্টগ্রাম বন্দর। এই খবরে বলা হচ্ছে, লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব 33 বছরের জন্য বিদেশিদের দেওয়ার প্রস্তাব অনুমোদন।
গণভোটের চেয়ে আলুর ন্যায্যমূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, আলোচনা সভায় তারেক। মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কবে জানা যাবে আজ। সংকটে উপকূলের 22 শহর, জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই খবরে বলা হচ্ছে, জলবায়ু উদ্বাস্তু বিপুল মানুষের চাপ ঢাকাসহ দেশের বিভিন্ন শহরের ওপর, সঠিক ব্যবস্থাপনার অভাবে সংকট বাড়ছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ফের আগুনে পোড়ানোর রাজনীতি, ঢাকায় ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগে আতঙ্ক ও প্রশ্ন। বিজ্ঞানীদের সতর্কবার্তা, বিপর্যয়ের দ্বারপ্রান্তে বিশ্ব। এই খবরে বলা হচ্ছে, COP30 বেলেমের তৃতীয় দিন, বৈশ্বিক তাপমাত্রা রোধে জরুরি পদক্ষেপ প্রয়োজন। নয়াদিগন্ত মাইমুল আহসান খানের সাক্ষাৎকার নিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচনের আগে জরুরি হচ্ছে গণভোট। অপশক্তিকে ফেরার সুযোগ দেওয়া হচ্ছে কিনা প্রশ্ন তারেকের। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সময় জানা যাবে আজ, দাবি না মানলে যমুনার সামনে অবস্থান নেবে ৮ দল। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ভয় বাড়াচ্ছে ২২ কারিগর। এই খবরে বলা হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক সহিংসতায় বাড়ছে ককটেলের ব্যবহার, কদর বেড়েছে কারিগরের, দাম বেড়েছে ককটেলের, ব্যবহার হচ্ছে প্রাণঘাতী স্প্লেন্টার, সীমান্তের ফাঁক গলে আসছে কাঁচামাল, জেনেভা ক্যাম্পে একাধিক আস্তানা, নিক্ষেপে ব্যবহার করা হচ্ছে শিশুদেরও। লকডাউন ঘিরে নাশকতা ঠেকাতে কঠোর সরকার, তবুও উৎকণ্ঠা, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি, ঢাকার উত্তাপ ছড়িয়েছে আশপাশের জেলায়ও। সনদ গণভোট নিয়ে সরকারের সিদ্ধান্ত হতে পারে আজ, দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। আসতে পারে যে তিন সিদ্ধান্ত, বিএনপির দাবি অনুযায়ী নির্বাচনের দিনই গণভোট, জামায়াতের চাওয়ায় পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ, এনসিপির শর্ত মেনে নোট অব ডিসেন্ট ছাড়াই জুলাই সনদ আদেশ। প্রার্থী তালিকায় বড় পরিবর্তন আনবে না বিএনপি। এই খবরে বলা হচ্ছে, শরিকদের আসন বন্টন নিয়ে সিদ্ধান্ত শিগগির, আসন ছাড়ে ভাবাচ্ছে সংশোধিত আরপিও। ৪,৪৯০ টাকার ডাক কর্মচারী ক্রিকেটার ইমরুল কায়েস। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ককটেল আগুন, ভীতি, সতর্কতা। এই খবরে বলা হচ্ছে, ১০ গাড়িতে আগুন, তেজগাঁওয়ে ট্রেনে আগুন, ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন, ৮ স্থানে ককটেল বিস্ফোরণ, সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী, ঢাকার পথঘাট অনেকটাই ফাঁকা। অর্থনীতি ঘুরে দাঁড়াতে প্রয়োজন নির্বাচিত স্থিতিশীল সরকার, বলেছেন তারেক রহমান। অযথা পরিস্থিতি ঘোলাটে করবেন না, গণভোটের চেয়ে একটি চাকরি কি বেশি জরুরি নয়? আজ জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত আসতে পারে, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ড ইউনূস। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা। শনিবারের মধ্যে দাবি না মানলে যমুনার সামনে অবস্থান, জামায়াতসহ ৮ দলের হুঁশিয়ারি। নির্বাচনের আগে গণভোট, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ ৫ দফা, আজ রাজপথে থাকার ঘোষণা। তরুণ ভোটারের ৩০% সিদ্ধান্তহীন। এই খবরে বলা হচ্ছে, ইউথ ম্যাটার্স সার্ভে ২০২৫, ভোট দিতে চান ৯৭.২% তরুণ, দিতে চান না ২.৮%। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতি আস্থাশীল ৪৯.৮%, আস্থাশীল নন ১৮.৫ এবং নিশ্চিত নন ৩১.৬।
সমকালের প্রধান শিরোনাম, নির্বাচন গণভোট একদিনে, সঙ্গে উচ্চকক্ষে পিআর ও তত্ত্বাবধায়ক। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন আজ উপদেষ্টা পরিষদের বৈঠকের পর জাতির উদ্দেশ্যে ভাষণে সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা। আদেশ জারি হবে, আদেশের ওপর গণভোট হবে। গণভোটের ব্যালটে 3 থেকে 5টি প্রশ্ন থাকতে পারে, আবার এক প্রশ্নের একাধিক অংশও থাকতে পারে। আদেশ জারি হবে রাষ্ট্রপতির মাধ্যমে। ভয় ভোগান্তি, দেশজুড়ে সতর্কতা। এই খবরে বলা হচ্ছে, 13 নভেম্বর গ্রেপ্তারে অভিযান, হোটেলে তল্লাশি, কয়েকটি বিশ্ববিদ্যালয় ও স্কুলে অনলাইনে ক্লাস, কিছু বন্ধ ঘোষণা। আরও 10 বাস ও এক ট্রেনে আগুন, 3 স্থানে বিস্ফোরণ। এই খবরে বলা হচ্ছে, ঢাবির টিএসসি সহ 5 স্থানে ককটেল বিস্ফোরণ, 2 স্থানে পেট্রোল বোমা নিক্ষেপ। ব্রাহ্মণবাড়িয়ায় গ্রামীণ ব্যাংকে আগুন, গাজীপুরে গ্রামীণ টেলিকমের রিসোর্টে বোমা। সবুজ প্রতিশ্রুতির আড়ালে কর্পোরেটের ছায়া। এই খবরে বলা হচ্ছে, হারিয়ে যাচ্ছে মূল উদ্দেশ্য, সংস্কারের দাবি জোরালো, ঋণ নয় ন্যায় বিচার চায় বাংলাদেশ। যুগান্তরের প্রধান শিরোনাম, আতঙ্ক সৃষ্টির 13 নভেম্বর আজ সারা দেশে হাই অ্যালার্ট। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য কাজে লাগাতে পারে তৎপর আওয়ামী লীগ, সম্রাটের অনুসারীদের তৎপরতা বেশি, নাশকতার চেষ্টা চালালেই গ্রেপ্তার, র্যাব পুলিশের পাশাপাশি প্রস্তুত সেনাবাহিনী, বিজিবি সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা। জাতির উদ্দেশ্যে দুপুরে প্রধান উপদেষ্টার ভাষণ, জুলাই আদেশ জারি হচ্ছে আজ, যা থাকতে পারে ভাষণে, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, গণভোটের তফসিলে থাকছে না নোট অব ডিসেন্ট। আলোচনা সভায় তারেক রহমান হুমকি না দিয়ে নির্বাচনে জনগণের মুখোমুখি হন। এই খবরে বলা হচ্ছে, কিছু দল সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, গণভোটের চেয়ে জনকল্যাণমূলক কাজে মনোনিবেশ বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন স্থানে 10 বাস এক ট্রেনে আগুন, চোরাগুপ্তা হামলা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, 4 দিনে গ্রেপ্তার 130। খেলাপি ঋণের তথ্য গোপন করছে কেন্দ্রীয় ব্যাংক। প্রকাশিত প্রতিবেদনে খেলাপি ঋণের হালনাগাদ তথ্য দেওয়া হচ্ছে না, এ তথ্যের আলোকে থাকছে না ব্যাংক খাতের বিভিন্ন সূচকের বিশ্লেষণও। জুন পর্যন্ত খেলাপি ঋণের তথ্য চূড়ান্ত করা হলেও তা প্রকাশ করা হচ্ছে না। বিভিন্ন ছাড় দিয়ে নবায়নের মাধ্যমে খেলাপি ঋণের পরিমাণ কমানো হচ্ছে। জামায়াতসহ ৮ দলের আলটিমেটাম, ১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা না মানলে যমুনার সামনে অবস্থান। আজ সারা দেশে রাজপথে থাকবেন নেতাকর্মীরা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।